আজকে হচ্ছে আমাদের ডিজিটাল মার্কেটিং এর ইন্ট্রোডাকশন ক্লাস। আজকে আমরা কিছু জিনিস জানবো, যে জিনিসগুলো মোটামুটি সবাই জানতে আগ্রহী। এখানে তো সবাই আপনারা ইনকাম করার জন্যই আসছেন, তাই না? কেউ কি এরকম আছে যে ইনকামের দরকার নাই, যা শিখবো, স্কিল ডেভেলপমেন্ট করব?
ইনশাআল্লাহ, এটাই তো আগে দরকার স্যার, আগে তো শিখা দরকার।
ওকে, ঠিক আছে। ওকে, ঠিক আছে, সমস্যা নাই। সবারই কিন্তু লক্ষ্য একটাই, যে আমরা ডিজিটাল মার্কেটিং হোক বা ইউটিউবিং হোক বা ফেসবুকিং হোক অথবা যে কোনো মাধ্যম থেকে ইনকাম করার টার্গেট, সেজন্যই আমরা সবাই আজকে এই ক্লাসের ভিতরে আছি। তো এবার আসেন আমরা কি কি জিনিস শিখব, কোর্সের মডিউলটা আগে দেখি, তারপরে কতদিন কোথায় কাজ করতে হবে, কিভাবে কাজ করতে হবে, সবকিছু এ টু জেড আমি আপনাদেরকে দেখাবো। তো আমরা কোর্সের ভিতরে কি কি শিখবো? কোর্সের ভিতরে ফেসবুক মার্কেটিং, ফেসবুক মার্কেটিং এর ভিতরে থাকবে ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েশন, যেমন রিলস কিভাবে তৈরি করতে হয় ফেসবুকের জন্য সেগুলো আমরা দেখব। রিলস তৈরি করা থেকে শুরু করে একটা পেজ সেট আপ করে সেখানে কিভাবে ভিডিও আপলোড করতে হয় এবং সেই রিলসের থেকে কিভাবে ইনকাম করা হয় এবং ক্লায়েন্টের জন্য কিভাবে আমরা ফেসবুক মার্কেটিং করতে পারি। এখানে শুধু আমরা সীমাবদ্ধ থাকবো না যে আমাদের জন্য কাজ করবে এরকম না, এখানে বিশাল একটা অপরচুনিটি আছে ক্লায়েন্টদের জন্য। আমরা চাইলে এই সার্ভিসগুলো বাইরের দেশের মানুষদের কাছেও বিক্রি করতে পারি। এবার অনেকেই কাজ জানে, দেখবেন অনেক স্টুডিওতে যদি যান দেখতে পারবেন যে অনেক ভালো পরিমাণে কাজ জানে বা গ্রাফিক্সের কাজ জানে, কিন্তু সমস্যা হচ্ছে তারা মার্কেট জানে না, কোথায় এগুলো সেল করতে হয় জানে না। তারা 20 টাকা 30 টাকা দিয়ে একটা ছবি এডিট করে দেয়, মানে অনেক প্রফেশনাল মানের ফটো এডিটিং করে দেয়, কিন্তু তারা জানে না এই কাজটাই, এই 20 টাকার কাজটাই $100 সেল হয়, $20 সেল হয়, $5 সেল হয়, $50 সেল হয়। সে কিন্তু মার্কেট জানে না বিধায় কিন্তু শুধু আমাদের লোকালি সার্ভিসগুলো দিয়ে যাচ্ছে। ঠিক আছে, আপনারা যদি জিজ্ঞাসা করেন যে আপনি তো এত ভালো কাজ পারেন, আপনারা তো এই জায়গাতে সেল করতে পারেন, হাউ, কিভাবে এটা করে, এটা কিন্তু জানে না তারা। এই জন্য কিন্তু তারা ওইটার ভিতরে সীমাবদ্ধ আছে। আমরা চাচ্ছি যে শুধু বাংলাদেশের মার্কেটে কাজ করব এরকম না, আমাদের যে ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস আছে যেমন ফাইভার, আপওয়ার্ক, এরকম আরো অনেক মার্কেট প্লেস আছে, ফ্রিল্যান্সার আছে, freelancer.com, গুরু আছে, পিপল পার আওয়ার আছে, এরকম অনেক সাইট আছে যেখানে আমরা আমাদের এই সার্ভিসগুলো শেখার মাধ্যমে আমরা তাদেরকে হেল্প করতে পারি, হেল্পের বিনিময়ে আমরা একটা বেনিফিট নিতে পারি। এটা হচ্ছে কি ফিক্সড কাজ, ধরেন 20 মিনিট 25 মিনিট 1 ঘন্টা করলেই দেখা যায় যে আপনার $10-15 $20 দিয়ে যায়। ওদের কাছে এটা টাকা না, $20 $10 ওদের কাছে টাকা না, ওদের এক কাপ চা খাইতে গেলে $5 চলে যায়। আমাদের বাংলাদেশে এক কাপ চা কি 500 টাকাতে কেউ খাইছেন এখানে? এরকম কেউ আছেন?
হ্যালো,
আমি নাই স্যার।
তো বাংলাদেশে কিন্তু এক কাপ চা সবাই কিন্তু খাবে না 500 টাকা দিয়ে। আমরা চিন্তা ভাবনা করবো এক কাপ চা 500 টাকাতে খাওয়ার থেকে 5 টাকা করে চা বা 10 টাকা করে চা আমরা কতদিন খাইতে পারবো? 2-3 মাস খাবো, 3 মাস খাবো বা 1 মাস খাবো, এটা কিন্তু আমাদের টার্গেট থাকবে। কিন্তু ওরা একদিনে ওটা খরচ করে ফেলে। যাদের কাছে 5 টাকার মূল্য আমাদের বাংলাদেশে 550 বা 500 প্লাস টাকা, কিন্তু ওদের কাছে 5 টাকা। তাহলে আমরা যদি ওদের দেশে সার্ভিস দেই, অবশ্যই কিন্তু আমাদের কি হবে, ভ্যালুটা অনেক বেশি পাবো। আমাদের দেশে কিন্তু সেটার রেটটা অনেক বেশি। ওদের কাছে টাকা না, আমাদের কাছে টাকা। ঠিক আছে, এবার আসেন প্রথম গেল, তাহলে এখানে বুঝতে পারছেন কারো এখান থেকে নয়েজ আসতেছে। হ্যাঁ, কারো এখান থেকে নয়েজ আসতেছে। ওকে, আমি মিউট করে দিছি। ঠিক আছে, তাহলে আমরা বুঝতে পারছি যে ফেসবুকের মাধ্যমে আমরা নতুন আপডেট মডেলে আমরা কি শিখবো, ফেসবুকের রিলস কিভাবে মেক করতে হয়, ফেসবুকের পেজ কিভাবে সেট আপ করতে হয়, কিভাবে অপটিমাইজেশন করতে হয়, কিভাবে লোগো বানাইতে হয়, কিভাবে ব্যানার বানাইতে হয়, কিভাবে পোস্ট করতে হয়, কিভাবে অটোমেশন সেট করতে হয় এবং কিভাবে রিলস বানায়া ইনকাম করতে হয়। এই জিনিসগুলো আমরা কি ফেসবুক মার্কেটিং এর ভিতর শিখবো। এবার আসেন Facebook ad campaign. Facebook ad ক্যাম্পেইনের ভিতরে আমরা কি শিখবো? ফেসবুক অ্যাড ক্যাম্পেইন, এটা হচ্ছে ফেসবুকের আরেকটা জায়গা যেখানে আমরা দেখতে পারবেন অ্যাডভার্টাইজিং রান করে আমরা ইনকাম করতে পারবো। এবার বলুন অ্যাডভার্টাইজিং কোনগুলা? হ্যাঁ, যদি এটা বলেন তাহলে তো আবার আমাকে প্রথম থেকে বলতে হবে। যেমন এখানে একটা অ্যাড চলতেছে, এটা হচ্ছে গেম অ্যাডস। হ্যাঁ, এখানে যদি আপনারা দেখেন, একটু রিলোড করে দেখাই। এটা হচ্ছে লোকালি একটা অ্যাড চালায় দেওয়া হয়েছে। এখানে দেখতেছেন মোটামুটি রেজাল্ট হচ্ছে 102টা রেজাল্ট আসছে, মানে খরচ হয়েছে আমার মাত্র $6.30। এটা হচ্ছে প্রতি মাসে এখানে অ্যাড চলবে, এই ক্লায়েন্টের অ্যাড চলবে প্রতি মাসেই আপনার মোটামুটি 20-15 হাজার টাকার অ্যাড চলবে। যদি 15,000 টাকার অ্যাড চলে, এরকম আপনার ক্লায়েন্টের অভাব নাই মার্কেটে। হ্যাঁ, ক্লায়েন্টের অভাব নাই। তাহলে আপনাকে কি করতে হবে, একটা পেজ তৈরি করতে হবে, সেখানে এজেন্সি টাইপের বিজনেস চালু করতে হবে। এবার বলতে পারেন যে এজেন্সি টাইপের বিজনেস কিভাবে চালানো, মানে চালাইতে হয় বা কিভাবে খুলতে হয়, এগুলো আমরা দেখাবো। যেমন এখানে আমাদের একটা এজেন্সি বিজনেস আছে, লাইভ ট্যাপ এজেন্সি। এখানে ডিজিটাল মার্কেটিং এর বা সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর 360 degree A to Z service দেওয়া হয়। আপনারা যদি এখানে দেখেন, এই যে দেখেন স্পন্সর লেখা থাকে, উপরের দিকে দেখেন স্পন্সর লেখা থাকে। এরকম অ্যাড যদি আপনারা ফেসবুকে যান, হাজার হাজার অ্যাড দেখতে পারবেন। এগুলো আপনি যদি চান, বাংলাদেশে অনেক মানুষ আছে যারা অ্যাড চালানোর জন্য লোক খুঁজে যে আমার অ্যাডটা চালায় দাও আর আমি তোমাকে এত টাকা দিব বা এত টাকা দিব। এইগুলো করেও কিন্তু আমরা ইনকাম করতে পারবো এবং এগুলো আমরা ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসেও সেল করতে পারবো। এবং যদি আপনি বলেন যে ফেসবুক অ্যাড ক্যাম্পেইনের মাধ্যমে আমার ফেসবুকের ফলোয়ার বাড়ায় নিতে পারবো, যদি চান ফলোয়ার বাড়ায় নিতে পারবেন, পোস্টের এঙ্গেজমেন্ট বাড়াইতে পারবেন, এ টু জেড সব কিছু করা পসিবল। যেমন এখানে আমার এই ক্লায়েন্টের 7 দিনের অ্যাড চলবে। এখানে দেখেন ডেট দেওয়া আছে, 7 দিন অ্যাড চলবে। 7 দিনের জন্য আমি তার কাছ থেকে নিছি কত, আমি নিছি হচ্ছে ধরেন 120 টাকা করে ডলার নিছি তার কাছ থেকে, 120 টাকা ডলার নিছি, ধরেন $20 এক্সাম্পল তিনি ইনভেস্ট করবে, ঠিক আছে, 2200 টাকা ধরেন, 2200 টাকা প্লাস। যদি 2200 টাকার অ্যাড চালায় মানে তাহলে আমি তার কাছ থেকে কত নিতাছি, আমি ব্যাংকের কাছ থেকে আমার 20 টাকা পড়তেছে, আমি তার কাছ থেকে নিতাছি হচ্ছে 145 টাকা থেকে 150 টাকা, যদি অ্যাভারেজ গুণন করেন তো আপনার 600-700 টাকা চলে আসবে। কিছুই করতে হবে না, শুধু এক মিনিট একটা অ্যাড রান করে ফেলতে পারবেন, 1 মিনিটও লাগবে না একটা অ্যাড রান করতে। এই ধরনের কাজগুলো এখানে করতে পারবেন। এবার আসেন, এটা তো গেল। এখান থেকে আপনারা নিজেদের পার্সোনাল কাজ অথবা আপনার বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজনে অনেক ফেসবুক বুস্ট করতে চায়, তো এটার মাধ্যমে আপনি তাদের হেল্প করে ইনকাম করতে পারবেন এবং ক্লায়েন্টদের ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে এই মেধাটা সেল করতে পারবেন। ওকে, এবার আসেন ইউটিউব মার্কেটিং। এইগুলো ছাড়াও আরো অনেক টপিক আছে, এতগুলো বিষয় বিস্তারিত বলা অনেক টাফ, তো আমি আপাতত মেন মেন জিনিসগুলো আমি বলতাছি। তো এবার আসেন ইউটিউব মার্কেটিং। ইউটিউব মার্কেটিং এর ভিতরে আপনি যেমন নিজের একটা ইউটিউব চ্যানেল তৈরি করে সেখানে কিভাবে অটোমেশনের মাধ্যমে ইনকাম করবেন, বা নিজের কোন জিনিসটা ভালো লাগে বা কোন নিশটা আপনার কাছে পছন্দ হতে পারে, আপনার ফুড ব্লগিং বা ফুডের প্রতি খুব ইন্টারেস্টেড বা আগ্রহী আপনি, অথবা হতে পারে আপনি ঘুরে বেড়াইতে খুব পছন্দ করেন, হতে পারে আপনি একটা কারখানাতে থাকেন ওই ধরনের ভিডিও বানাবেন, হতে পারে ইসলামিক ভিডিও বানাবেন। ইসলামিক ভিডিও যদি আপনি খুঁজেন, এখানে যদি আসেন, এখানে যদি লেখেন ইসলামিক হিস্টোরি, হ্যাঁ Islamic history Bangla, okay Bangla হইলে হবে, সমস্যা নাই। তো এখানে দেখবেন, এই যে এখানে দেখেন একটা ছবি দিয়ে একটা গল্প সাজাইছে, এখানে একটা ছবি আছে, আবার অনেকগুলো ছবি আছে, আবার স্লাইডিং অনেক ছবি, হাজার হাজার ছবি ব্যবহার করছে। তো এইগুলো ছবি কোথা থেকে পায় তারা, এগুলো কিভাবে, এই ধরনের ভিডিও কিভাবে মেক করা হয়, এই ধরনের জিনিসগুলো আমাদের এই কোর্সের ভিতরে দেখানো হবে। হ্যাঁ, তো ইউটিউব মার্কেটিং এর যা কিছু থাকবে, ইউটিউবে কতভাবে আয় করা যায় এখানেও দেখা হবে। এবং আরেকটা ইউটিউবেরই শাখা আছে ভিডিও SEO অপটিমাইজেশন, এটা হচ্ছে বিশেষ করে নিজেদের জন্য এবং ক্লায়েন্টদের জন্য।
নিজেদের জন্য এবং ক্লায়েন্টের জন্য। আমাদের কাজ দুইভাবে হবে, একটা হচ্ছে পার্সোনাল আমাদের জন্য, আমরা নিজেরা কিভাবে এখান থেকে গ্রো হতে পারি বা নিজেরা কিভাবে সাকসেস হতে পারি, পাশাপাশি অন্যদের কিভাবে হেল্প করে ইনকাম করতে পারি, ঠিক আছে। এবার আসেন ইউটিউবের আরেকটা মাধ্যম আছে, সেটা হচ্ছে ইউটিউব অটোমেশন। এখন তো এআই এর যুগ, আমরা একটা ভিডিও বানাইতে বেশি সময় লাগবে না, কয়েকটা ক্লিকের মাধ্যমে আপনি একটা ভিডিও বানায় ফেলতে পারতেছেন এআই এর মাধ্যমে। তো এআই দিয়ে কতভাবে ভিডিও মেক করা যায় বা কত প্রকারের ভিডিও মেক করা যায়, এই জিনিসগুলো আমরা স্টেপ বাই স্টেপ শিখবো। ইনস্টাগ্রাম মার্কেটিং সেম, নিজের জন্য করতে পারবেন, ক্লায়েন্টের জন্য করতে পারবেন। ইনস্টাগ্রাম এআই আছে, ইনস্টাগ্রাম ইনফ্লুয়েন্সার, যারা ইউটিউবার আছে দেখবেন অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা স্পন্সর নেয়, যেটা আমরা ইউটিউবের ভাষায় বলি স্পন্সর। বিভিন্ন ইউটিউবার আছে, বিভিন্ন প্রোডাক্ট, যেমন সোহাগ ভাই আছে, এরকম অনেক আছে যারা অন্যের প্রোডাক্ট রিভিউ করে দিয়ে টাকা নেয়, এটাকে বলা হয় ইনস্টাগ্রামের ভাষায় ইনফ্লুয়েন্সার। এরকম ইনফ্লুয়েন্সারকে বের করে দিয়ে আমরা ইনকাম করতে পারবো। লিঙ্কডইন মার্কেটিং শিখবো, টুইটার শিখবো, পিন্টারেস্ট মার্কেটিং শিখবো, email template design, SMS marketing, product listing এবং অফ পেজ অন পেজ, এগুলো খুবই ডিমান্ড। এই দুইটা সার্ভিস সব থেকে ডিমান্ডেবল। এবং এর ভিতরে সাব শাখা রাখা হয়েছে, মেন সাব শাখা লিঙ্ক বিল্ডিং, এটাও আমরা দেখবো। ই-কমার্স প্রোডাক্ট আপলোড, এখানে দেখেন ভিডিও এডিটিং এর পার্টগুলো থাকবে। এখানে প্যাসিভ ইনকাম, এটা হচ্ছে আপনারা যদি দেখেন ছবি বিক্রি করে অনেকজন ইনকাম করতেছে, ঠিক আছে। এরকম মনে হতে পারে যে ভাই এটা কি আদৌ সম্ভব? আপনি এআই দিয়ে ফ্রিতে ছবি বানাবেন, সেই ছবিটা আবার সেল করতে পারবেন। যদি আপনাদেরকে দেখাই একটা অ্যাকাউন্টে আমার এখানে আছে অনেকগুলো অ্যাকাউন্টের ভিতরে আমি একটা দেখাচ্ছি, দেখি অন হয় কিনা। ওকে, এটা হতে থাকুক, সমস্যা নাই। তো এখানে ছবি থেকে কিভাবে ইনকাম করা যায় সে প্রসেসগুলো দেখানো হবে। ক্যাশ কাউ ইউটিউব চ্যানেল কিভাবে মেক করে ইনকাম করতে হয় সেটা দেখানো হবে। এগুলো রিলসের সিস্টেম। আউট অফ মার্কেট প্লেসে ক্লায়েন্ট কিভাবে ফাইন্ড আউট করতে হয় এগুলো শেখার পরে আপনারা মার্কেট প্লেসের পাশাপাশি আউট অফ মার্কেট প্লেসে কিভাবে কাজ করবেন সেটাও দেখানো হবে। ফাইবার, আপওয়ার্কের মতো এবং ফ্রিল্যান্সার মতো টপ মার্কেট প্লেসগুলো এখানে থাকতেছে। ওকে, একটু দেখি। এখানে দেখেন ডাউনলোডের জন্য এই মাসে ডাউনলোড হয়েছে 200। এখানে ফাইল খুব একটা নাই। এখানে যদি আপনারা ফাইল দেখেন মাত্র 1100 ফাইল আছে। হ্যাঁ, এবার যদি এখানে আমরা যদি যাই, ওকে, এবার দেখেন ছবি সেল করে আমি কত টাকা আয় করলাম। দেখেন $240, 8000 ছবি সেল করছি। এই মাত্র কত ছবি, 1140টা ছবি আছে আমার, কিন্তু আমি 8864টা ছবি কিন্তু মানুষের কাছে সেল করছি।
দেখেন অবস্থা, একটা ছবি অনেকজন কিনছে, একটা ছবি অনেক মানুষ কিনছে। তো এইভাবে ছবি বানায় বানায় রেখে দিবেন মার্কেট প্লেসে, সেগুলোর মাধ্যমে ইনকাম করতে পারবেন, ঠিক আছে? ছবি বানানোর একটা মার্কেট না, এরকম অনেক আছে, যেমন অ্যাডোবি স্টক আছে, শাটার স্টক আছে, বেকটিজি আছে। এই যে এখানে দেখেন একটা অ্যাকাউন্টে, এটা রিসেল মানে নতুন অ্যাকাউন্ট, এখানে দেখি কত হয়েছে, এখানে দেখেন $23 হয়ে গেছে। তো আপনি ধরেন 4000 5000 ছবি বানাইতে আপনার কয় মিনিট লাগবে? এরকম যদি বানায় রেখে দেন, অনেক জায়গা আছে যেখান থেকে আপনি আয় করতে পারবেন, এরকম অনেক মাধ্যম আছে। তো এবার বলতে পারেন এতগুলো টপিক কেন শিখবো আমরা? আমরা তো একটা দিকেও একটা শিখেও তো আমরা কাজ করতে পারি। হ্যাঁ, আপনি একটা দিয়েও বা একটা সাবজেক্ট শিখেও আপনি ইনকাম করতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি আপনাকে বলতেছি না যে একবারেই সবগুলোতে এক্সপার্ট হইতে হবে। হ্যাঁ, আপনি ধীরে ধীরে এক্সপার্ট হবেন, আপনি নতুন অবস্থায় এগুলো এক্সপার্ট হবেন না, এটা স্বাভাবিক বিষয়। একজনের নতুন একজন মানুষের বা বেসিক লেভেলের যে জানে তার পক্ষে এতগুলো নেওয়া পসিবল হবে না, এটা স্বাভাবিক বিষয়। হ্যাঁ, কিন্তু আপনার যদি বেসিকটা জানা থাকে তাহলে বিষয়টা কত সহজ হবে। ধরেন পরবর্তীতে আপনার দরকার পড়লো একটা ইউটিউব ভিডিও SEO করার, তো আপনার জানা আছে রাজু ভাই বলছিল যে ইউটিউব ভিডিও কিভাবে SEO করতে হয়, তাহলে আমাকে কি করতে হবে, রাজু ভাইয়ের ওই ভিডিওটা দেখতে হবে। কারণ আপনি বেসিকটা জানেন, তাহলে আমার ভিডিওটা দেখে বাকিটুকু আপনি কভার করে ফেলতে পারবেন। তাহলে আপনি কিন্তু ধীরে ধীরে ওই কাজটা যখন রেগুলার করতে থাকবেন তখন কিন্তু এক্সপার্ট হয়ে যাবেন। আমি বলতেছি না যে আপনাকে 100% এক্সপার্ট হইতে হবে, আপনি কাজগুলো শিখে রাখেন বা দেখে রাখেন। আপনি সবগুলো অ্যাপ্লাই না করলেও প্র্যাকটিক্যালে কিছু তো অ্যাপ্লাই করবেন যেগুলো আপনার প্রয়োজনীয়, তাই না? হ্যালো,
জি স্যার।
জি।
হুজুরা কই সব? লুৎফর রহমান, নয়ন রায়,
জি।
জি ভাই।
ভাই আছে।
কি কিছু তো বলতেছেন না, আমার কথা কি বুঝতে পারতেছেন না?
আছি ইনশাআল্লাহ।
জি জি জি, বুঝতে পারতেছি।
হ্যাঁ, বোঝা যাচ্ছে স্পষ্ট।
ওকে, ঠিক আছে, একটু সারা শব্দ দিতে হবে, তা না হলে হবে না। তো এবার আসেন, এটার কোর্স সময়কাল কত? এটা হচ্ছে অনেকের প্রশ্ন, এটা আমি প্রথমে ইয়া করে দিই। আমাদের কোর্সের নির্দিষ্ট কোনো সময়কাল নাই, মূল সময়কাল বলতে পারেন 6 মাস। আমার টার্গেট হচ্ছে আপনারা 1 মাসের ভিতরে যেন $1 হলেও আয় করতে পারেন। যদি আমার কথা শুনেন তাহলে আশা করি যে $1 হলেও আসবে। আর যদি আমার কথা প্রপারলি না শুনেন, আপনি নিজেই আপনার রাস্তায় বাধাগ্রস্ত বা আপনি নিজেই বাধায় পড়বেন। কারণ এখানে আমি আপনাদের সাথে থাকবো, আমি শিখাবো, রাস্তা দেখাবো, বাকি কাজ হচ্ছে আপনার। ক্লায়েন্টের সাথে কিভাবে মেসেজ করতে হবে আমি দেখাবো, সমস্যা নাই। ক্লায়েন্ট নিয়ে প্রবলেমে পড়েন আমি দেখাবো, ইউটিউব নিয়ে সমস্যায় পড়বেন আমি সলভ করে দেবো, কোনো সমস্যা নাই। আমি শুধু আপনাকে রাস্তা দেখাবো, কাজ আপনাকে করতে হবে। তো কয় ঘন্টা সময় দিতে হবে? আপনার নতুন অবস্থা বেশি না, 2-3 ঘন্টা বা 4 ঘন্টা সময় দিলে এনাফ। তো আপনাকে কি কম্পিউটার নিয়ে সারাক্ষণ বসে থাকবেন না, আপনার কাজটা কি হবে প্রথম অবস্থায়? আমি আপনাকে একটা ক্লাস করাবো, সেই ক্লাসের উপরে আমি কিছু হোমওয়ার্ক দিয়ে দিব, সেই হোমওয়ার্কগুলো আপনি দেখে দেখে করবেন বা প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করে রেখে দিবেন। এবার আসেন সময়কাল, যেটা নিয়ে আমি বলতেছিলাম, মেন সময়কাল থাকবে 6 মাস।
মেন সময়কাল থাকবে 6 মাস। আপনি যতদিন না সাকসেস হন এই সেক্টরে, যতদিন না আপনার এখান থেকে ভালো টাকা অ্যামাউন্ট ইনকাম আসতেছে, ততদিন আপনি আমার ক্লাস সাপোর্ট দুটো কন্টিনিউয়াসলি চালাতে পারবেন। সেই জন্য আপনাকে এক্সট্রা কোনো ফ্রি দেওয়ার প্রয়োজন পড়বে না। ওকে, এবার হচ্ছে সপ্তাহে কয়দিন ক্লাস? সপ্তাহে আমাদের 3 দিন ক্লাস হবে। একবার আপনাদের শিডিউলমেন্ট চেঞ্জ হতে পারে, হতে পারে আপনাদের শনি, সোম, বুধবার ক্লাস হতে পারে, অথবা হতে পারে রবি, মঙ্গল, বৃহস্পতি, এরকমভাবে আমাদের ক্লাস হবে সপ্তাহে 3 দিন। হ্যাঁ, তো আপনাদের আপাতত শুরু হয়েছে রবি, মঙ্গল আর হচ্ছে বৃহস্পতিবার, এই হচ্ছে আপনাদের 3 দিন ক্লাস।
বৃহস্পতি।
তো আমি কি করব, প্রথমে আমাদের মেন টপিকগুলো কভার করব, যেগুলো দিয়ে আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো। আপনারা একটু এক্সপার্ট হইলেই আমি আপনাদেরকে মেন গ্রুপে, আমাদের যে গ্রুপটা আছে সেখানে অ্যাড করে দিব। আপাতত আমি আপনাদের ইয়েতে রাখছি, হ্যাঁ, ওয়েটিং লিস্টে রাখতেছি। আপাতত মিটের মাধ্যমে লিঙ্ক দিলে তো আসতে পারবেন নাকি?
অবশ্যই।
জি জি।
আজকে যেভাবে জয়েন করছেন এভাবে তো জয়েন করতে পারবেন।
জি ইনশাল্লাহ।
জি জি।
তো তাহলে সময়কাল কি পেয়ে গেছেন, ক্লাস মডিউল পেয়ে গেছেন এবং ক্লাস টাইমটা হচ্ছে আমাদের রাত 10:30 থেকে ক্লাস শুরু হবে। এবার ধরেন 1 ঘন্টা হতে পারে, 40 মিনিট হতে পারে, 20 মিনিটও হতে পারে, আবার 2 ঘন্টা হতে পারে ক্লাস। একটা ক্লাসের আপনাদের নেওয়ার কতটুকু ক্ষমতা আছে সেটার উপর বেস করে আসলে ক্লাস রেটটা মানে টাইমটা একটু বেড়ে যাবে। ধরেন আপনি হুট করে একটা প্রশ্ন করছেন, ও আমি যে টপিকটা শিখাইতেছি ওইটার উপরে, তো ওইটা নিয়ে যখন আমি ডিসকাস করতে যাবো অবশ্যই সময় বেড়ে যাবে। নির্দিষ্ট ওরকম টাইম বলা যাবে না, এভারেজ টাইম। ওকে, তো এবার আসেন, এগুলো টপিক তো থাকতেছেই। তো এবার আমাদের গ্রুপে চলে যাবেন। আমাদের গ্রুপে আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে, অথবা আপনারা সাব ই করলেও পাবেন। New life learning IT institute হচ্ছে আপনাদের ইনস্টিটিউটের নাম, ফ্রি সাপোর্ট নতুন পুরাতন স্টুডেন্ট। ওকে, এখানে যে প্রিমিয়াম যে ক্লাসগুলো আছে, অনেক ক্লাস থাকে, যেমন হাইট ইউটিউবে দেওয়া যায় না, সেগুলো এখানে পাবলিশ করা হয় অথবা পার্সোনাল ইমেলে দিয়ে দেওয়া হয়। তো এই গ্রুপে অ্যাড হয়ে যাবেন। তো এটা আপনারা সার্চ করলে পেয়ে যাবেন। এবং আমাদের ইউটিউব হচ্ছে দুইটা, একটার নাম হচ্ছে Freelancer Raju, আর একটা হচ্ছে new life learning IT institute. হ্যাঁ, নিউ লাইফ ইনস্টিটিউট, এটা লিখে সার্চ করবেন, এখানেও আমাদের ইনস্টিটিউট পাবেন। এখানে 10,000 মতো সাবস্ক্রাইবার আছে, এখানেও কিছু ভিডিও যায় এবং আছে কিছু। আর পেজ হচ্ছে আমাদের দুইটা, মানে এগুলো ইনস্টিটিউটের নামে আছে এবং আমার পার্সোনাল নিজের নামে আছে। একটা হচ্ছে Freelancer Raju আর একটা হচ্ছে new life learning IT institute. Okay, এখানে আছে। তো আপনারা এগুলোতে একটু অ্যাড হয়ে যাবেন কষ্ট করে। আর আমি গ্রুপগুলো আপনাদের তো থাকবে, এখানে গ্রুপ আছে অনেকগুলো, এইগুলো হচ্ছে আপনাদের গ্রুপ থাকবে। তো এটা হচ্ছে কয়দিন এক্সপার্ট হলে আপনাদের ফেসবুক গ্রুপে ইনক্লুড করে দেওয়া হবে, সমস্যা নাই। তো এবার আসেন, এখানে গেল, কারো কি কোনো প্রশ্ন আছে এই বিষয়ে, আমাদের কোর্সের বিষয়ে? এবং আপনারা যদি ওয়েবসাইটে যান, নিউ লাইফ লার্নিং IT লিখলেও আপনারা এখানে পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইট। কারো কোনো প্রশ্ন আছে থাকলে বলতে পারেন।
ভাই, এই গ্রুপে কি জয়েন হবো ইউটিউবে গিয়ে নাকি?
হ্যাঁ, আপনি ইউটিউবের থেকে জয়েন হতে পারেন। আর এটা আমি আপনাকে কয়দিন পরে আমি অ্যাড করে দিব। আপাতত আপনারা আমাদের যে ফেসবুক পেজের গ্রুপটা আছে সেখানে অ্যাড হয়ে যান। হ্যাঁ, আমি এটা আপনাদেরকে পার্সোনালি দিয়ে দিচ্ছি, সমস্যা নাই।
জি।
অথবা জুমের চ্যাট বক্সে আমি দিয়ে দিচ্ছি, জুমের চ্যাট বক্সটা ওপেন করেন। ওকে, আমি এখান থেকে দেখাচ্ছি। ওকে, গট it, লিঙ্কটা দিয়ে দিছি। এটা হচ্ছে গ্রুপেরটা, আর হচ্ছে ওয়েবসাইট তো লাগতেছে না, ওয়েবসাইটের ভিতরে গুলো আপনারা পাবেন, এগুলো সমস্ত কিছু আছে। অথবা শুধু আমার Freelancer Raju যে ইউটিউব চ্যানেলটা আছে এখানে আসলেও আপনারা সব কিছু পেয়ে যাবেন। হ্যাঁ, ভিডিওতে যাবেন, অথবা এখানে সবকিছু দেওয়া আছে A to Z। আপনাদের সহজ করে দেয় বিষয়টা, তাহলে আরো সহজ হবে। ডেসক্রিপশনটা চেক করবেন, এখানে আমাদের গ্রুপ A to Z সবকিছু পেয়ে যাবেন। হ্যাঁ, পেজ সবকিছু এখানে আছে। এবার বলেন, ক্লাস নিয়ে বা মডিউল নিয়ে কারো কোনো প্রশ্ন আছে কিনা, বা কোনো কিছু বুঝতে পারেন না সেটা নিয়ে কথা বলতে পারেন। হ্যালো, কারো কোনো প্রশ্ন আছে? ওকে, একটা প্রশ্ন সবার মাথায় ঘুরতেছে, আপনারা হয়তো কোনো কোনো জায়গায় আপনারা কোর্স করছেন, ইন্ট্রোডাকশন ক্লাসের ভিতরে সবাই সবার সাথে পরিচয় করায় দেয়, তাই না?
আমি কোথাও করি নাই স্যার, আমি একদম একেবারেই নতুন।
ওকে, কেউ কি পাইছেন পরিচয় করায় দেয় যে ও কোথায়, কে কোথায় থেকে?
যে এগুলা এগুলা ভিডিও দেখছি স্যার।
না ভাই।
ওকে, আমি পরিচয় করায় দিলাম না, কারণ হচ্ছে আমাদের পরিচয় এখন করার দরকার নাই, আপনারা নিজেরা নিজেরাই পরিচিত হয়ে যাবেন। আর যেহেতু আমাদের ইনশাল্লাহ যদি আপনারা ফ্রিল্যান্সিং জগতে বা অনলাইনের জগতে থাকেন, তাহলে আমার সাথে সারা জীবনই থাকতে হবে এক প্রকার, বা কাজ করে অন্য জায়গায় যে মানে যাইতে পারতেন, সমস্যা নাই, কিন্তু নেটওয়ার্কটা থাকবেই।
জি জি।
তো সেক্ষেত্রে আপনা আপনি আপনাদের ব্যাচে যারা আছে তারা আপনা আপনি নিজেরা নিজেরাই পরিচয় হয়ে যাবে। এখানে ওইগুলো নিয়ে বর্ণনা করার দরকার নাই। আমার মনে হচ্ছে যে আমি সবসময় স্ট্রেট ফরওয়ার্ড জিনিস ভালোবাসি, যে স্ট্রেট ফরওয়ার্ড কথা বলবো, কোনো প্যাচগুজ থাকবে না, ঝামেলা নাই, আমার এত পেঁচানোর দরকার নেই।
হ্যাঁ, সেটাই।
ঠিক আছে, আমার ভিডিওগুলো দেখলেও বুঝতে পারবেন যে আমি কোনো জায়গায় পেঁচাই না, যেটা মানুষ পেঁচাইয়া পিছন দেয় না খাওয়ায়, আমি সেটা সরাসরি খাওয়াই দিই। হ্যাঁ,
ইনশাল্লাহ।
তো এই হচ্ছে বিষয়।
জি।
কারো কারো বুঝতে যদি সমস্যা হয় তাহলে ক্লাসের ভিতরে বলবেন যে বুঝতে সমস্যা হচ্ছে, ওইটা আবার আমরা বলবো, অথবা রেকর্ডিং দিয়ে দেওয়া হবে, রেকর্ডিংটাও দেখবেন বারে বারে 2-3 বার দেখলে কমপ্লিট হয়ে যাবে। তারপরে সমস্যা হলে গ্রুপ তো থাকতেছেই, গ্রুপে মেসেজ করবেন বা এটা বুঝি নাই, তাহলে গ্রুপের ভিতরে সাপোর্ট তো পাচ্ছেন। আর যেটা টেকনিক্যাল প্রবলেম বা বড় সড়ো প্রবলেম, সেটা আমরা গুগল মিট অথবা জুমের মাধ্যমে এসে ওইটা আপনার কম্পিউটারে রিমোট কন্ট্রোল নিয়ে আমরা কাজগুলো করে দিব। ওকে
হ্যাঁ।
ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে, তাহলে আজকের মতো বিদায় নেই নাকি? প্রথম ক্লাস আছে, দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
আচ্ছা।
ওকে, ঠিক আছে, তাহলে ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ এভরিওয়ান, ভালো থাকবেন।
ওকে।